মাহফুজা ইসলাম একজন নানি, যাকে নাতি নাতনিরা আর বুঝতে পারত না, কারণ একটা ভাষার দেয়াল। কিন্তু সেই দেয়াল কি ভাঙা যায় ভালোবাসা দিয়ে অথবা পরিশ্রম দিয়ে? এই গল্পে শুনবেন কিভাবে একজন নানি নিজেদের পরিবারকে ফিরে পেয়েছেন, তার জন্য কি ত্যাগ আর কি শক্তি লাগতে পারে তা জানবেন আজ। স্বাগতম মনের খোঁজে গল্পে। চলুন শুরু করি। মাহফুজা ইসলাম নাতনিকে বুকের সাথে মিশিয়ে রাখেন সারাদিন। দুই বছরের মিঠি হাঁটতে পারে, কুরকুর করে দৌড়াতেও পারে, কিন্তু নানি তাকে কোলে কোলে ঘুরে বেড়ায় সর্বক্ষণ। মা, মিঠিকে হাঁটতে দাও না একটু, তুমিও তো এভাবে ক্লান্ত হয়ে যাবে। কি যে বলিস না তুই, মিঠি আমার শক্তি যোগায়, তুই বুঝবি না এসব, যখন তোর নাতি নাতনি হবে শুধু তখন বুঝবি। দুই মাস ফুরুত করে চলে গেল। আবার মিঠিকে নিয়ে মিথিলার আমেরিকায় ফিরে যাবার ঘন্টা বেজে গেছে। বিদায়কালে মিঠিকে যখন তার নানির কোল থেকে নিচ্ছিল মিথিলা, তখন নাতনিকে নয়, যেন ওনার হৃৎপিণ্ডটা কেউ ছিঁড়ে নিয়ে যাচ্ছিল। প্রকৃতিতে বর্ষা, আর মাহফুজা ইসলামের চোখেও বর্ষা। ঝরঝর ঝরেই চলছে। মিঠির গায়ের মিষ্টি ঘ্রাণটা ওনাকে বেকুল করে তোলে। আবার কবে পাবে সেই ঘ্রাণ? টিক টিক করে সময় চলে, বছর গড়ায়, ঘ্রাণের তীব্রতা ও বেকুলতা বেড়েই চলে। হুম, পাক্কা চার বছর পরে আবার সেই ঘ্রাণ। মিঠি তো আর সেই ছোট্টটি নেই, তবুও নানি চায় ওকে আগের মতোই গলায় জড়িয়ে রাখতে, কিন্তু চাইলে তো আর সব হয় না। মিঠি ওদেশে স্কুলে যায়, সে ইংরেজিতে কথা বলে, নানিকে ঠুসঠাস করে ইংরেজিতে এটা ওটা প্রশ্ন করে। উত্তরের আশায় থেকে মিঠি কেবল একটা বিভ্রান্তিকর হাসি উপহার পায়। ঠিক বুঝে ফেলে মিঠি তার নানির ওই হাসির কারণ, আর সে ধীরে ধীরে নানি থেকে নিজেকে সরিয়ে নিতে থাকে। মারুফের ছেলেমেয়েরাও দুই বছর আগেও বেড়াতে এসেছিল। ওদের জন্য হাজার পদের পিঠা পায়েস, দেশি বিদেশি বহু রকম রান্না করে তাদের দাদির ছিল জেরবার অবস্থা। কিন্তু এত করেও ওদের কাছ ঘেঁষতে পারলেন না উনি। বুকের ভেতর কোথায় যেন এক চিনচিনে ব্যথা আর মুখে শুকনো হাসি নিয়ে উনি ওনার সাধ্যের বহুগুণে করেছেন। ভেবেছিলেন আর একটু বড় হলে ওরা দাদির সাথে অমন দূরত্ব রেখে চলবে না, ছোট বলে এখন তারা বুঝছে না। দুই বছর আগের ভাবনাটা যে কত বড় ভুল ছিল তা বুঝতে ওনার দেরি হলো না। উনি বারান্দায় বসে বসার ঘরে ওদের হুটোপুটি দেখছিলেন, আর ওদের কথার কিছু শব্দ ছাড়া তেমন একটা না বুঝতে পেরে নিজের অজান্তেই স্মৃতির পাতা উল্টাচ্ছিলেন। এই তো সেদিন ওরা সবাই শিশু ছিল। ওদের নেপি চেঞ্জ থেকে শুরু করে ফিটার ধোয়া, ওদের বাবা মায়েদের সব রকম সাহায্যে উনি দুইবার ইংল্যান্ডে এবং একবার আমেরিকায় পাড়ি জমিয়েছিলেন। ওদের ছয় মাস বয়স পর্যন্ত ওনাকে কত কিছুই না করতে হয়েছে, কিন্তু একবারও ওসবের জন্য মনের কোণে কোথাও কষ্টবোধ হয়নি। বরং দেশে ফিরে আসার সময় আবারও সেই হৃদয় ছেঁড়া কষ্টের অনুভূতি ছিল। তাহলে আজকে এই অজানা কষ্ট কিসের?
দীর্ঘশ্বাস ছেড়ে নিজেই উত্তর খুঁজে পান। ওদেরকে ছোটবেলায় বুকের কাছে লেপ্টে রাখতেন খুব অনায়াসে, আর এখন তা পারছেন না। এটাই ওনাকে যন্ত্রণা দিচ্ছে, তা ঠিক, কিন্তু উনি ওদেরকে কাছে টানতে ব্যর্থ হচ্ছেন কেন? হঠাৎ কানে এলো মারুফের ছেলেটা বলছে, Our grandma is so backward. সাথে সাথে বাকি দুজন একমত হলো আর বলল, She can't even answer any of our questions. She is quite boring and ignorant. কথাগুলো ওরা খুব দ্রুত বললেও ওনার বুঝতে অসুবিধা হলো না ওরা ওনার সম্পর্কে কি বলেছে। দূরত্বের জন্য ভাসা ভাসা যে কারণটা ওনার মনের গভীরে লুকিয়েছিল তা যেন ঝপাত করে লাফিয়ে চোখের সামনে চলে এলো। বুকের ভেতর কষ্টের দলা পাকিয়ে পাকিয়ে গলা পর্যন্ত এসে বেরিয়ে আসার জায়গা না পেয়ে চোখ দিয়ে বহমান হলো। আহা, কি হলো মাস্টার্স পাশ করে? আমি তো চাকরিও করতে চেয়েছিলাম, কিন্তু সন্তান মানুষ করার দায়িত্বটা কত গুরুত্বপূর্ণ তা বুঝে ওদের বাবা চাকরি করতে দিল না। আর আমাদের দেশের পড়া, মাস্টার্স পাশ করেও ঠিকভাবে দুলাইন ইংরেজি বলতে পারি না। হয়তো চাকরি করলে ধীরে ধীরে তা রপ্ত করতাম। নাতি নাতনিরা আজ আমাকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে। ইস, কি অসহায় আমি। সর্বোচ্চ ডিগ্রি নিয়েও আমি মূর্খ ওদের কাছে। সব আছে, সবাই আছে, তবুও যেন আমার কিছু নেই, কেউ নেই। ঘর ভর্তি নাতি নাতনি নিয়ে, হাসির কলকলানি নিয়েও আমি শূন্য, ভীষণ শূন্য। চোখের পানি মুছে মনকে প্রবোধ দিয়ে উনি ওদেরকে বিকালের নাস্তা খেতে ডাকলেন। ওরা ওদের মতো গল্প করতে করতে খাচ্ছে, ওনার দিকে কারো বিন্দুমাত্র খেয়াল নেই। এত কাছে যে উনি বুক ভরে ওদের ঘ্রাণ নিতে পারছেন, অথচ ওদেরকে আগের মতো বুকের ভিতর টেনে নিতে পারছেন না। অদৃশ্য এক দেয়াল। তবে খাওয়া শেষে ওরা thank you বলতে কেউ ভুলল না। Thank you বলেই আরও ঝামেলা পাকালো। এখন তো চোখ আর বাঁধ মানছে না।